শাক তুলিতে গিয়েছিলাম গম ক্ষেতের ওই পাশে।
বুঝলে হাসিব, এই রাস্তাটা অনেকদিন আগে করে গেলাম, তা রাস্তার কি অবস্থা আজকে চলো তো দেখে আসি। আর বুঝলাম না, সাথে তোমার মতো কেন, সাথে তো আমার মতো কেন?
ও আচ্ছা সরি।
মেম্বার আমি না তুমি? হ্যাঁ।
गोलमाल है भाई, सब गोलमाल है।
खत्म, bye bye, tata, good bye, गया।
মেম্বার সাহেব না, মেম্বার সাহেব কোথায় যাচ্ছে? এই মেম্বার সাহেব, মেম্বার সাহেব শুনুন, আপনার সাথে কিছু কথা আছে, এদিকে আসেন।
पैसा ही पैसा होगा। ए उठाले रे देवा, उठाले रे बाबा।
ও ভাবি, কি হয়েছে বলো? ও মেম্বার সাহেব, মেম্বার সাহেব, 8 বছর হয়ে গেছে আমার স্বামীটা মারা গেছে, তা আমার তো আপনি একটা ই করে দিলেন না, বিধবা ভাতা করে দিলেন না মেম্বার সাহেব।
ও ভাবি, ভাবি এবার কাউন্সিলের চালের সিরিয়াল আসে নাই, বিধবা ভাতা সিরিয়াল আসলি না, তোমার কার্ড কান আগে করে দেবো না, তুমি চিন্তা করে না ভাবি।
ও ভাবি, আমার নাম্বারটা রেখে দাও, যদি বিধবা ভাতার কার্ড আসে তাহলে তোমার কার্ডটা হাতে দেবো।
আচ্ছা যাও তাহলে, আমার তো সকাল সকাল করে দিলেন, আমার তো স্বামী নেই, আমি একা একা থাকি।
আর স্বামী নেই তা কি হয়েছে, আমরা তো আছি। আচ্ছা ভাবি তাহলে চলে গেলাম।
আচ্ছা যাও।
ঠিক আছে সিস্টেম, রাস্তাতে হেঁটে যাচ্ছি মনে হচ্ছে না যে বাংলাদেশের রাস্তা, মনে হচ্ছে ইউরোপের রাস্তা। ঠিক আছে, কি সুন্দর উন্নয়ন করেছি আমি বাংলাদেশের।
শালার মেম্বার ও চাকাদের রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছে, তাও আবার নাকি করছে ইউরোপের রাস্তা।
खत्म, bye bye, tata, good bye, गया।
কোন বিশ্বস্ত মেম্বার যে রাস্তা বানাইছে।
এই মেম্বার কথা টুকা লাগি রে, মেম্বার কথা টুকা লাগি।
মেম্বার নিজের উন্নয়ন করা রাস্তায় নিজেই চলে গেলে।
खत्म,
মেম্বার এদিকে এসো।
गुड बाय, गया।
তা বাপু একটু সরে একটু বসি।
না মেম্বার, তুমি ওইখানে নোংরা হয়ে যাবে।
আচ্ছা ঠিক মেম্বার, তুমি নিচে বসে।
ओ टूटा टूटा एक परिंदा।
মেম্বার কথা হচ্ছে কথা তা না, এই রাস্তাটা করেছ কিনা?
তা বাবু তোমরা তো জানোই যে এত উন্নয়নমূলক রাস্তা আমি তাকে বানাতে পারে না।
রাস্তাটা তুমি বানাইলে, কথাটুকু লেগে তুমি ওই জায়গা।
তা বাপু কোন কথা, কোন বিশ্বস্ত মেম্বার যে রাস্তা বানাইছে।
মেম্বারে ধরে আজকে ফিসি।
চল, আজকে মেম্বারে ধরে ফিসি চল।
মেম্বারের কাজ ভালো না, কাজ কাম ভালো করে না, চল ফিসি বানি।
বন্ধা, পরিস্থিতি কিন্তু বেশি একটা ভালো না, চলো মানে মানে কাটিয়ে দিই। তো চলো।
কষ্ট রে বুকে কষ্ট, কষ্ট রে।